নমস্কার। অ্যান্টিবায়োটিক কোর্সের দ্বিতীয় দিন, বছরের শেষ দিন, কিন্তু বছরের শেষ দিনও ওই শান্তিকুঞ্জের শান্তির ছেলে মানে শুভেন্দু অধিকারী, যে এখন দুষ্টু লোক নামে পরিচিত, তাকে যদি তার কথার পরিপ্রেক্ষিতে গালাগাল না দেওয়া যায় তাহলে কি আর বছর শেষ করা যায় বলুন তো? আগে এই মূর্খ আজকে গেছিল সন্দেশখালী, গতকাল দিদিমণি গেছিল সন্দেশখালীতে, দিদিমণি গিয়ে উজাড় করে দিয়েছে সরকারি প্রকল্প সন্দেশখালীর মানুষের জন্য, এবং তিনি তার কিছু বক্তব্য রেখেছেন। সেই নিয়ে আজকে এই আকাট মূর্খ পাগলটা গেছে আজকে সন্দেশখালীতে, গিয়ে আবার আবল তাবল বকেছে অনেক কথা। তো কি কি বলল এক এক করে আসবো। প্রথমে কি বলছে দেখুন, তারপর আমি ব্যাখ্যাতে আসছি।
দুষ্টু লোক মাননীয়া, কে দুষ্টু লোক? সবচেয়ে বড় যদি দুষ্টু লোক থাকে তার নাম এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
সবাই ভালো থাকবেন আর মিলেমিশে থাকবেন, কোনো দুষ্টু লোকের খপ্পরে পড়বেন না। আর মনে রাখবেন, কোনো মেয়েরা কেউ ডাকলো আর চলে গেল সেটাও যাবেন না। আপনাদের অধিকার আপনাদের নিজস্ব অধিকার।
ভুলে যাব আমরা, সব ভুলে যান, ভুলে যাবেন, ভুলে যাবেন। এই মুখ্যমন্ত্রী বলেছে ভুলে যেতে। শিবু শাহজাহানের কাণ্ড, কে দুষ্টু লোক মাননীয়া, কে দুষ্টু লোক?
বলছে মাননীয় আপনাকে বলতে হবে কে দুষ্টু লোক। আবার শুভেন্দু অধিকারী আবার বলছে পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় দুষ্টু লোক নাকি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। আরে মূর্খ, দুষ্টু কাদের বলে? যারা বেঈমান, যারা গদ্দার, যারা চোর, যারা রেজিস্টার্ড চোর, প্রতিষ্ঠিত তোলাবাজ, মানে শুভেন্দু অধিকারী দুষ্টু, তোলাবাজ শুভেন্দু অধিকারী, চিটিংবাজ শুভেন্দু অধিকারী, মিথ্যেবাদী শুভেন্দু অধিকারী, গদ্দার শুভেন্দু অধিকারী, বেঈমান শুভেন্দু অধিকারী। তো দুষ্টু লোক তো তুমি, তুমি হচ্ছ দুষ্টু লোক বাংলার, এটা তোমাকে বুঝতে হবে। একটা এডিআর এর রিপোর্ট এসছে, সেটা এই ভারতবর্ষের সবচেয়ে গরিব মুখ্যমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি, তার অ্যাসেট মাত্র 15 লক্ষ টাকা। আর সবচেয়ে ধনী বিজেপির, যার ঘাড়ের ওপর ভর করে বিজেপি সরকার চালাচ্ছে, চন্দ্রবাবু নাইডু, 931 কোটি টাকার মালিক। আর তুমি শুভেন্দু অধিকারী, ইডি, সিবিআই, নারদা সারদা কাণ্ডে তোমার নাম আছে, তুমি তোলাবাজ, তুমি চোর, তুমি বেঈমান, তুমি গদ্দার, তুমি সন্দেশখালীর মহিলাদের সম্মানকে কলুষিত করেছো, তুমি বাংলাকে কালিমালিপ্ত করেছিলে। তো দুষ্টু লোক তুমি, বুঝতে পারছো না এখনো? তুমি দুষ্টু, তোমার বাবা শুভেন্দু সুশীল অধিকারী দুষ্টু লোক, তোমার ভাই দিব্যেন্দু অধিকারী দুষ্টু লোক, তোমার আরেক ভাই সৌমেন্দু অধিকারী দুষ্টু লোক। তোমাদের অধিকারী পরিবারটা হচ্ছে দুষ্টু পরিবার, দুষ্টু অধিকারী পরিবার।
বোঝাতে পারলাম শুভেন্দু? খুব ভালো কথা। এবার নেক্সট যে বক্তব্যটা রেখেছো সেটা আগে মানুষদের দেখাই, তারপর আবার আসছি। দেখুন কি বলেছে আবার।
আমিও ভুলবো না, এ রাজ্যে বিজেপি সরকার হলে সন্দেশখালীর ঘটনায় কমিশন বসবে, আর যে মহিলাদের আপনি জেল খাটিয়েছেন মমতা ব্যানার্জি, আপনাকেও এই মহিলাদের মিথ্যা মামলায় জেল খাটানোর জন্য আপনাকেও জেলে পাঠাবে বিজেপি। বদলা তো নেব, সুদ সহ নেব, আইন মেনে নেব, সংবিধানের মধ্যে থেকে নেব।
কি বলছে? সন্দেশখালি আমরা ভুলবো না, আমরা ক্ষমতায় আসলে কমিশন বসাবো। বলছি 2024 সালের আজকে শেষ দিন, 2024 সালের সবচেয়ে বড় দুটো জুমলা, সবচেয়ে বড় দুটো ধাপ্পাবাজি, সবচেয়ে বড় দুটো মিথ্যে কথা হচ্ছে, এক, বাম ঘুরে দাঁড়াবে, আর দুই, বিজেপি সরকার বানাবে। এই দুটোই মিথ্যে কথা। আমি আপনাদের বলে দিচ্ছি, ডাইনোসর আবার পৃথিবীতে ফেরত আসতে পারে, বামফ্রন্ট কোনোদিন ঘুরে দাঁড়াবে না, আর বিজেপিও কোনোদিন বাংলায় সরকার গঠন করবে না। তাই সরকার গঠনও হবে না, কমিশন তো দূরের কথা ছেড়ে দিন, মানে ওই সোনার পাথর বাটি। কিন্তু কমিশন যদি করতে হয় শুভেন্দু, তো আগে নিজের কাকা নরেন্দ্র মোদীকে বলো মণিপুরে কমিশন করতে, মণিপুরে কমিশন করতে। মহিলাদের সাথে সেখানে মহিলাদের রেপ করা হয়েছে, খুন করা হয়েছে, নবজাতক শিশুদের মেরে ফেলা হয়েছে, বাড়িকে বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, পুরো মণিপুরটা দুভাগে ভাগ হয়ে গেছে, হাজার হাজার মানুষ সর্বশান্ত হয়ে গেছে। কমিশন করতে হলে মণিপুরে করো। আর রইল তুমি মুখ্যমন্ত্রীকে জেলে ঢোকাবে, আরে ওর নাম মমতা ব্যানার্জি। কালীঘাট মন্দির, যেটা আমাদের হিন্দু পুরাণ মতে আদি শক্তিপীঠ, 51টা শক্তি, মানে 51টা সতীপীঠের মধ্যে একটা সতীপীঠ কালীঘাট, তার মধ্যে 4টে আদি শক্তিপীঠ, তার মধ্যে একটা আদি শক্তিপীঠ হচ্ছে কালীঘাট মায়ের মন্দির, মা দক্ষিণা কালী। তার গেটের উল্টো দিকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির গেট। স্বয়ং মা দক্ষিণাকালীর অংশ মমতা ব্যানার্জি, তাকে তুমি জেলে ঢোকাবে? আমি তোমাকে আজকে কথা দিলাম, কথা দিলাম, যেদিন বিজেপি সরকার কেন্দ্র থেকে চলে যাবে সেদিন শুভেন্দু অধিকারী তোমাকে কোমরে দড়ি পরিয়ে চুলের মুঠি ধরে হিচড়াতে হিচড়াতে টানতে টানতে পশ্চিমবঙ্গ পুলিশ জেলে ঢোকাবে, মানুষের সাথে প্রতারণা করার জন্য, মানুষের সাথে বেইমানি চিটিংবাজি করার জন্য, তোলাবাজি করার জন্য, মানুষকে মার্ডার করানোর জন্য, গায়েব করিয়ে দেওয়ার জন্য। প্রচুর তোমাদের কর্মীরা তোমার নির্দেশে মেয়েদের শ্লীলতাহানি করেছে, তার জন্য অপেক্ষায় থাকো শুভেন্দু অধিকারী, তুমি আর তোমার নেতাদের 14 পুরুষের ক্ষমতা নেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কেশাগ্র স্পর্শ করার। আবার বলছি, স্বয়ং মা দক্ষিণাকালীর অংশ মমতা ব্যানার্জি। আর যেদিন বিজেপির সরকার কেন্দ্র থেকে সরবে, শুভেন্দু অধিকারী তৈরি থাকো, কোমরে দড়ি পরিয়ে চুলের মুঠি ধরে টানতে টানতে তোমাকে জেলে ভাত খাওয়াবো।
এটা কথা দিলাম তোমায়, কথা দিলাম। আজকে বছরের শেষ দিন এই অবধি। আমার সকল দর্শক, তৃণমূল কংগ্রেসের সমর্থক কর্মী যারা আমার চ্যানেল দেখেন, আমার ভিডিও দেখেন, তৃণমূলকে ভালোবাসেন, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকে ভালোবাসেন, তাদের সকলকে আগাম নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। নতুন বছর নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ আর 24 ঘন্টা বাকি, ততক্ষণ শুভেন্দুকে প্রাণ ভরে গালাগাল দিন, যত পারবেন গালাগাল দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালোভাবে নতুন বছর উদযাপন করুন। আবার আগামীকাল নতুন বছর নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, দেশনেত্রী বঙ্গ জননী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, ছাত্র যুব উন্নয়নের মণি আমার লিডার আমার দাদা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা।